সৌন্দর্য নিয়ে গর্ব করাটা কখনোই শোভনীয় নয়। সৌন্দর্যের তুলনায় বেশি গুণ আর বুদ্ধিকে প্রাধান্য দেওয়া উচিত। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক রাজ্যের রাজা আর এক মন্ত্রীর সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক রাজ্যের এক রাজা ছিলেন অত্যন্ত সুদর্শন সম্পন্ন একজন। ওনার রূপ নিয়ে সকলেই বলা বলি করত যে এই রকম সুন্দর দেখতে মানুষ কেউ কখনো আগে দেখেনি। রাজা ছিলেন যেরকম লম্বা সেরকমই স্বাস্থ্যবান। কিন্তু এইটাও বলা চলে যে রাজা যতটা দেখতে সুন্দর ছিলেন সেই তুলনায় কিন্তু ওনার ততটা বুদ্ধি ছিল না। বুদ্ধিটা একটু কম ছিল বললেই চলে। নিজের সৌন্দর্য নিয়ে কিন্তু রাজামশাইয়ের বড্ড বেশি অহংকার বোধ কাজ করত সব সময়। অপরদিকে রাজার একমাত্র মন্ত্রী ছিলেন বেশ কুৎসিত প্রকৃতির। এই নিয়ে রাজামশাই সবসময় মন্ত্রীমশাইকে নিয়ে ব্যঙ্গ করতেও ছাড়তেন না। রাজসভায় অসংখ্য লোকের মাঝে রাজামশাই প্রায়শই মন্ত্রীমশাইয়ের কুৎসিত রূপ নিয়ে নানান রকম হাস্যকর কথাবার্তা বলতে থাকতেন। এতে করে রাজামশাইয়ের সাথ দেওয়ার জন্য রাজসভায় উপস্থিত অন্যান্য সকলেই রাজামশাইয়ের সাথে হো হো করে অট্টহাসি হাসতেন। এই নিয়ে মনে মনে মন্ত্রীমশাই রাগ করলেও তিনি সরাসরি রাজামশাইয়ের মুখের ওপর কিছু বলতে পারতেন না। যতই হোক রাজ্যের রাজামশাই বলে কথা, ওনার মুখের উপরে তো সেরকমভাবে কথা বলার কোনো অধিকারই নেই কারোরই। সেই কারণেই মন্ত্রীমশাই নিজের সমস্ত রাগ দাঁত চেপে সহ্য করে নিয়ে চুপচাপ থাকতেন এবং রাজামশাই আর তার রাজসভায় লোকেদের সাথে তিনিও মুচকে মুচকে হাসতেন। কিন্তু একদিন মন্ত্রীমশাইয়ের রাগের বাঁধ ভেঙে গেল। তিনি সরাসরি রাজামশাইকে অপমানের উত্তর না দিয়ে বরং একটু অন্যভাবে রাজামশাইকে প্রতিদিনকার এই অপমানের উচিত শিক্ষা দেওয়ার কথা চিন্তা করলেন। এই সূত্রে বলে রাখা ভালো যে রাজামশাই সেই কুৎসিত মন্ত্রী কিন্তু ছিলেন অত্যন্ত বুদ্ধিমান এবং ওনার যথেষ্ট গুণাগুণও ছিল, যেটা আবার রাজামশাইয়ের মধ্যে বিদ্যমান ছিল না। মন্ত্রীমশাইয়ের রাগের বাঁধ যেদিন ভেঙে গিয়েছিল সেদিন ভরা রাজসভার মধ্যেই রাজামশাই মন্ত্রীমশাইকে উদ্দেশ্য করে বেশ ব্যঙ্গ করে বলেন, মন্ত্রী, তোমার কিন্তু বেশ বুদ্ধি রয়েছে, তবে তুমি যদি একটু সুন্দর দেখতে হতে তাহলে আর কোনো চিন্তাই ছিল না। আজকে হয়তো আমার জায়গাটা তুমিই নিতে পারতে। এই কথা শুনে নিজের রাগের বাঁধ ভেঙে ফেলে মন্ত্রীমশাই রাজামশাইকে উত্তরে বেশ ক্ষিপ্ত হয়ে বলেই ফেললেন, রাজামশাই, আপনার বক্তব্য আমি বুঝতে পারলাম, কিন্তু সেটা হয়তো সম্পূর্ণ অর্থে সঠিক নয়।
এই কথা শুনে রাজামশাই বড় বড় চোখ করে মন্ত্রীমশাইয়ের দিকে তাকিয়ে বললেন, মানে কি বলতে চাইছো তুমি? মন্ত্রীমশাই তখন আবারও রাজামশাইকে উদ্দেশ্য করে বললেন, রাজামশাই, একটা ব্যাপার কি জানেন তো, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, সৌন্দর্যের তুলনায় কিন্তু নিজের মধ্যে গুণাগুণ আর প্রখর বুদ্ধি থাকাটাই বেশি জরুরি। কারণ বয়স বাড়ার সাথে সাথে সৌন্দর্যের পরিমাণটাও যথেষ্ট পরিমাণে কমতে শুরু করে। কিন্তু মানুষের মধ্যে থাকা গুণাগুণ এমন একটা জিনিস যেটা কিন্তু সচরাচর কখনোই কম করা যায় না। এই কথা শুনে রাজামশাই সেদিন বেশ ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন, কারণ এই প্রথমবার মন্ত্রীমশাই এইরকমভাবে রাজামশাইয়ের মুখের উপরে জবাব দিচ্ছিলেন। এই কারণেই রাজামশাই বেশ গম্ভীর স্বরে মন্ত্রীমশাইকে উদ্দেশ্য করে বললেন, তুমি যেটা বলছো সেটা কি প্রমাণ করে দেখাতে পারবে? এই কথা শুনে মন্ত্রীমশাই রাজামশাইয়ের প্রশ্নের উত্তরে বললেন, হ্যাঁ রাজামশাই, অবশ্যই পারবো। তখন রাজামশাই মন্ত্রীমশাইকে বললেন, ঠিক আছে, তাহলে তুমি প্রমাণ করে দেখাও। মন্ত্রীমশাই তখন রাজামশাইকে উদ্দেশ্য করে বললেন, ঠিক আছে রাজামশাই, আমি আপনাকে কালই এটা প্রমাণ করে দেখাবো যে সৌন্দর্যের তুলনায়ও গুণ এবং জ্ঞান বেশি গুরুত্বপূর্ণ। এরপর মন্ত্রীমশাই নিজের কথাটা প্রমাণ করার জন্য একটি বুদ্ধি আঁটলেন এবং তিনি ঠিক সময় সুযোগ বুঝে আর সবার চোখের আড়ালে রাজামশাইয়ের রাজসভার রাজসিংহাসনের পাশে রেখে দেওয়া বিশেষত রাজামশাইয়ের জন্য মাটির ঠান্ডা জলের কলসিটার পরিবর্তন করে সেখানে একটি অতীব সুন্দর দেখতে সোনার কলসি লুকিয়ে রেখে দিলেন। এরপর তিনি সেই কলসিটায় একটু ঈষদুষ্ণ গরম জল রেখে সেই সোনার সুন্দর দেখতে কলসিটা পূর্ণ করে দিলেন। তারপর সেই কলসিটার মুখটা একটি সোনার ঢাকনার সাহায্যে ঢেকে দিয়ে একটি কাপড়ের সাহায্যে সেই কলসিটা ঢেকে রেখে দিলেন, যাতে সেটা দেখে কেউ সচরাচর বুঝতে না পারে যে সেটা সোনার কলসি, বা কেউ যেন এটা ধরে না নেয় যে সেখানে মাটির ঠান্ডা জলের কলসির পরিবর্তে সোনার কলসি সেখানে রেখে দেওয়া হয়েছে। রাজামশাই রাজসিংহাসনের পাশে মাটির কলসি রাখা থাকত, কারণ যেহেতু সেই সময়টা ছিল গ্রীষ্মকাল আর মাটির কলসিতে যেহেতু জল বেশ অনেকক্ষণ ভালোই ঠান্ডা থাকে, সেহেতু মাটির কলসির ঠান্ডা ঠান্ডা জল রাজামশাইয়ের তেষ্টা নিবারণের জন্য ওনাকে দেওয়া হতো। আর সোনার কলসিতে কিন্তু ঈষৎ উষ্ণ জল গরমই থেকে যাবে, কখনোই ঠান্ডা হবে না। সেহেতু বুদ্ধি করেই মন্ত্রীমশাই সেখানে মাটির কলসিটা সরিয়ে সোনার কলসিটা রেখেছিলেন। পরের দিন, অর্থাৎ যেদিন মন্ত্রীমশাইয়ের কথা প্রমাণ করা ছিল, সেদিন দরবার শেষ হওয়ার পরেই রাজামশাই ওনার ভৃত্যকে বললেন, আমার প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, আমাকে একটু ঠান্ডা জল দাও। ভৃত্য তড়িঘড়ি রাজামশাইয়ের তেষ্টা নিবারণের জন্য সেই কলসির মুখে লাগানো ছোট্ট একটি কল থেকে তাড়াতাড়ি করে এক ঘটি জল রাজামশাইকে দিলেন। কিন্তু সেই জলটা খাওয়া মাত্রই রাজামশাই নিজের মুখ থেকে সেই জলটা ফেলে দিলেন এবং রাগে গজগজ করতে করতে নিজের হাতে থাকা সেই এক ঘটি জলটাও ছুঁড়ে নিচে ফেলে দিলেন। এটা দেখার পর সেখানে উপস্থিত সকলেই চমকে উঠলেন।
রাজামশাই তখন সেই ভৃত্যকে উদ্দেশ্য করে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে গিয়ে বললেন, তোমার সাহস তো মন্দ না, এই প্রখর তাপদাহের মধ্যে তুমি আমাকে গরম জল খেতে দিয়েছ, কলসির ঠান্ডা ঠান্ডা জল কি হলো? তখন সেই ভৃত্য, যে কিনা রাজামশাইকে কিছুক্ষণ আগেই কলসি থেকে জল দিয়েছিল পান করার জন্য, তাড়াতাড়ি করে কলসির কাছে গিয়ে কলসির উপরে থাকা কাপড়টা সরিয়ে দিতেই সেই ভৃত্য সমেত সেখানে উপস্থিত সকলের, এমনকি রাজামশাইয়ের চোখ কপালে ওঠার মতো অবস্থা হলো, কেবলমাত্র মন্ত্রীমশাই ছাড়া। সেখানে মাটির কুৎসিত দেখতে কলসিটার পরিবর্তে রাখা হয়েছে একটি অতীব সুন্দর দেখতে সোনার কলসি। সেই কলসিটার রূপটা এতটাই অপূর্ব ছিল যে সেটা দেখা মাত্রই সকলের চোখ এক জায়গায় স্থির হয়ে গেল। রাজামশাইও হাঁ করে সেই সুন্দর দেখতে কলসিটা দেখতে লাগলেন। তারপরেই তিনি চেঁচিয়ে বলে উঠলেন, এ কি, এখানে এই কলসিটা কে রেখেছে? এখানে তো আমার ঠান্ডা জল পান করার জন্য কালো মতো কুৎসিত দেখতে মাটির কলসিটা রাখা ছিল। সকলের মধ্যে থেকে মন্ত্রীমশাই তখন বলে উঠলেন, রাজামশাই, এই কলসিটা আমি রেখেছি এবং এটা আমার এখানে রাখার কারণ হলো আপনাকে এটা বুঝতে সাহায্য করা যে সৌন্দর্য কিন্তু সবসময় সবার মন কেড়ে নিতে পারে না। অর্থাৎ মাটির কুৎসিত দেখতে কলসিটা দেখতে যতই খারাপ হোক না কেন, এই প্রখর গরমের সময়ে সেই কিন্তু আপনাকে একমাত্র ঠান্ডা জলের সুখটা দিতে পারে। অথচ সেই সুখটা কিন্তু অতীব সুন্দর দেখতে সোনার কলসিটা আপনাকে দিতে পারবে না রাজামশাই। বরং সোনার কলসির ভেতরে অনেকক্ষণ জল রাখা থাকলে সেটা আরও একটু গরমই হয়ে যায়। ঠিক সেরকমই মানুষের ক্ষেত্রেও এই কথাটা কিন্তু প্রযোজ্য। মানুষের রূপ যতই অপূর্ব হোক না কেন, তার মধ্যে যদি যথার্থ গুণাগুণ বা জ্ঞানের অভাব থাকে, তাহলে কিন্তু সেই মানুষ সকলের মন সহজে কেড়ে নিতে পারবে না। কারণ রূপের সৌন্দর্য কখনোই চিরস্থায়ী নয়, একটা সময়ের পর সেটা এমনিতেই নষ্ট হয়ে যায়। কিন্তু মানুষের মধ্যে অন্তর্নিহিত গুণাগুণ আর জ্ঞান সচরাচর বয়সের সাথে সাথে নষ্ট হয় না। ঠিক সেরকমই সোনার কলসিটা আপনার চোখ কিছুক্ষণের জন্য ধাঁধিয়ে দিলেও আপনাকে নিজের গুণগত যোগ্যতার সাহায্যে ঠান্ডা জল দিয়ে আপনার মনটা কিন্তু জয় করে নিতে পারেনি, বরং আপনাকে উষ্ণ গরম জল খাইয়ে এই প্রখর তাপদাহের মধ্যে আপনার মাথাটা আরও গরম করিয়ে দিয়েছে। মন্ত্রীমশাইয়ের এই ধরনের প্রমাণ পেয়ে রাজামশাই নিজের ভুল বুঝতে পারলেন এবং তিনি নিজের সৌন্দর্য নিয়ে অহংকারে মেতে থাকার স্বভাবটা ছেড়ে দিলেন চিরতরের জন্য। আর মন্ত্রীমশাইকে অভ্যর্থনা জানালেন ওনার গুণাগুণ এবং জ্ঞানের পরিপূর্ণ ভাণ্ডারের জন্য। বন্ধুরা, অভ্যন্তরীণ গুণ বৃদ্ধি করতে আজকের এই গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, রূপের সৌন্দর্য কিন্তু কখনোই চিরস্থায়ী হতে পারে না, এটা সবসময় ক্ষণস্থায়ী। কিন্তু নিজের মধ্যে অন্তর্নিহিত থাকা জ্ঞান আমৃত্যু পর্যন্ত নিজের সাথেই থাকে। দ্বিতীয়ত, মানুষের সৌন্দর্য বা রূপের ছটা দেখে তাকে বিচার করাটা একদমই অনুচিত।
তৃতীয়ত, নিজের রূপের অহংকারে মত্ত হয়ে নিজের থেকে কুৎসিত কাউকে কখনোই স্বইচ্ছায় অপমান করা উচিত নয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।